আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহমুদ, একজন ইন্টার্ন ভেটেরিনারি ডক্টর। আজকে আমি আপনাদের সামনে কিছু এনভায়রনমেন্টালি কন্ট্রোলড লেয়ার অথবা ব্রিডার ফার্মের দুইটা টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম্বার 1 এয়ার ফ্লো এবং হচ্ছে লাইট ইন্টেন্সিটি নিয়ে। এই যে এরকম যদি আমরা এনভায়রনমেন্টালি কন্ট্রোলড শেড নিয়ে কথা বলি, তাহলে হচ্ছে কি লাইট ইন্টেন্সিটি এবং এয়ার ফ্লোটা আমাদের খুব, আমরা হচ্ছে এয়ার ফ্লোটা দেখেন, একটা এনভায়রনমেন্টালি কন্ট্রোলড হাউসের মধ্যে এয়ার ফ্লো আর একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অংশ, কারণ এই এয়ার ফ্লোর ওপর ডিপেন্ড করেই হচ্ছে এখানে হচ্ছে ফার্মের ভেতরে, শেডের ভেতরে অ্যামোনিয়া গ্যাস এবং অন্যান্য গ্যাসের লেভেল কম বেশি হবে। তো মেনলি যদি আমরা বলি যে এয়ার কন্ট্রোল করার মাধ্যমে আমরা তার ventilation efficiency, ammonia gas removal, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে হিট রিমুভ করে, এখানে হিট স্ট্রেসের মতো ফ্রিকোয়েন্সিটাকে কমায় দেয়। এই বিষয়টা হচ্ছে আমরা দেখব এবং হচ্ছে কিভাবে আমরা এয়ার ফ্লোটা পরিমাপ করব, তার যে ডিভাইস আছে এগুলো আমরা আপনাদেরকে আজকে দেখাবো। চলেন আমরা ফার্মের ভেতরে যাই। আচ্ছা, সেটাই বললাম, আমরা এই এয়ার ফ্লো মিটার দিয়ে আমরা হচ্ছে এয়ারের ফ্লোটা হচ্ছে দেখে নিব। এভাবে হচ্ছে এটা হচ্ছে কাজ।